আলহামদুলিল্লাহ। রব্বি ইশরাহ লি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য। আজ আমরা একটা গুরুত্বপূর্ণ হাদিস সম্পর্কে জানার চেষ্টা করব। হাদিসটি এসেছে আবু দাউদ 4800 নম্বর হাদিস। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ন্যায়সঙ্গত হওয়া সত্ত্বেও ঝগড়া পরিহার করবে তার জন্য জান্নাতের ঘরে একটি জিম্মাদার আমি হব। তাহলে আমরা এখানে কি জানতে পারলাম এই হাদিস থেকে? আপনি ন্যায়সঙ্গত, আপনি সঠিক পথে আছেন, হকের পথে আছেন, তারপরেও আপনি ঝগড়া বিদ্বেষ থেকে পরিহার করবেন, নিজেকে সরিয়ে নেবেন, তাহলে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে আপনার একটা ঘরে জিম্মাদার হবে। এটা কিন্তু ছোট কথা নয়, বুঝার চেষ্টা করুন। আপনি বিভিন্ন কারণে ঝগড়ায় জড়িয়ে পড়েন, বিভিন্ন কারণে মানুষের সঙ্গে তর্কে জড়িয়ে পড়েন, কিন্তু সাবধান হয়ে যান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্ট হাদিস আপনি বুঝার চেষ্টা করুন। সেই মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের একটি ঘরে জিম্মাদার হবেন, এটা কিন্তু ছোট কথা নয়। আমাদের বুঝতে হবে। এই হাদিসে আরও বলা হয়েছে, যে ব্যক্তি ঠাট্টার ছলেও মিথ্যা কথা বলবে না, তার জন্য সুসংবাদ রয়েছে, জান্নাতে আল্লাহ তাআলা তার জন্য ঘর বানিয়ে রেখেছেন এবং বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য জান্নাতের জিম্মাদার হবেন। এবং যে ব্যক্তি উন্নত চরিত্রের অধিকারী তার জন্য সুসংবাদ রয়েছে এবং উত্তম জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা তার জন্য ঘর বানিয়ে রেখেছেন। তাহলে আমরা কি বুঝতে পারলাম? এখানে আমরা জানতে পারলাম যে এই হাদিস থেকে আমরা শিক্ষা নেওয়া উচিত যে আমরা কোনো ধরনের তর্কে বা ঝগড়ায় বিবাদে আমরা জড়িয়ে যাব না। আমি জানতেছি আমি এটি সঠিক পথে রয়েছি, তারপরেও আমি তর্কে জড়াবো না, মানুষের সঙ্গে বিবাদ করব না, ঝগড়া করব না। আসুন এই হাদিস থেকে আমাদের জানতে হবে, হাদিসের প্রতি আমাদের আমল করতে হবে। এটা কার কথা? মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। তিনি আমাদেরকে জানিয়ে দিয়েছেন, তিনি আমাদেরকে সতর্ক করেছেন। ভয় করুন সেদিনের কথা, জাহান্নামের আগুনের কথা, যেদিন কেউ আপনাকে সাহায্য করবে না। আপনাকে এই দুনিয়া থেকে আপনাকে পাথর সংগ্রহ করতে হবে, দুনিয়াতে ভালো কাজ করতে হবে, নেক আমল করতে হবে, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, ভালো আচরণ করতে হবে। তাহলে আপনি কাল কিয়ামতের দিন নাজাত পাবেন, মুক্তি পাবেন।
আসুন আমরা প্রতিদিন একটি করে হাদিস হলেও আমরা আমল করার চেষ্টা করব বা আমরা তেলাওয়াত করব, অনুধাবন করব, বুঝার চেষ্টা করব এবং পবিত্র Quran উল কারিমের যে আয়াতগুলো রয়েছে এগুলো আমরা বাংলা অনুবাদ পড়ার চেষ্টা করব, বুঝার চেষ্টা করব, যেখানে আমাদেরকে সৃষ্টি করা হয়েছে, কি জন্য আমাদের সৃষ্টি করা হলো, সেই মহান রব আমাদেরকে কি মেসেজ দিয়েছেন, আমাদেরকে কি জানিয়ে দিয়েছেন, এগুলো সম্পর্কে আমাদের রিসার্চ করতে হবে, এগুলো সম্পর্কে আমাদের জানতে হবে। শুধু Quran আমাদের উপর নাজিল হয়েছে, আমরা শুধু ওই যে রমজান মাসে শুধু তিলাওয়াত করব এমনটি নয়। আপনি প্রতিদিন একটি আয়াত হলেও বাংলা অনুবাদ সহ পড়ার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন। আসুন আমরা প্রতিদিন যেটুকু সময় পাই আমরা 5 মিনিট, 10 মিনিট বা আধা ঘন্টা, 1 ঘন্টা, এর মাঝে আমাদের সময় বের করে নিতে হবে। আমরা তেলাওয়াত করার চেষ্টা করব এবং আমরা হাদিসগুলো রিসার্চ করার চেষ্টা করব। আসুন সবাই আমরা সত্যের পথে ফিরে আসি, সেই রহমতের পথে ফিরে আসি এবং আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যেভাবে দিক নির্দেশন দিয়েছেন, যেভাবে আমাদেরকে গাইডলাইন দিয়েছেন, আমরা সেই নাজাতের পথে চলে আসি। তাহলে আমরা দুনিয়া এবং আখিরাতে সফলকাম হতে পারবো।